আজ তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলীর সমর্থনে পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে উপস্থিত হন মিঠুন চক্রবর্তী। সাথে ছিলেন বিজেপি তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তাপসী মণ্ডল। কোলাঘাট স্টেশন থেকে র্যালি শুরু হয় এবং কোলাঘাট স্টেশন থেকে এই র্যালিতে যোগ দেন মিঠুন চক্রবর্তী। কোলাঘাট স্টেশন থেকে প্রায় পাঁচ কিলোমিটার র্যালি চলে, শেষ হয় কোলাঘাটের বিবেকানন্দ মোড়ে।
গাড়িটা সামনে এগাও না। গাড়ি সামনে, গাড়ি।
গাড়ি।